আপনার স্ত্রী আপনার সম্পদ, আপনার স্ত্রী রাস্তার মানুষের সম্পদ না।
স্ত্রী আপনার সম্পদ, আপনার স্ত্রী রাস্তার মানুষের সম্পদ না।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
বিবাহ করে ফেসবুকে সেলফি তুলে আপলোড করে দিলেন, এটার নাম পুরুষত্ব না, অসম্ভব হতে পারে না।
সেলফি তুলে আপলোড করে দিলেন, এটার নাম পুরুষত্ব না, অসম্ভব হতে পারে না।
আপনার স্ত্রীর ছবি কেন ফেসবুকে ঘুরবে?
আপনার স্ত্রী ফেসবুকে ঘুরবে, সে কি দেশের সম্পদ?
সে কি দেশের সম্পদ? সে কি দশের সম্পদ?
সে কি দশের সম্পদ?
সে আপনার সম্পদ।
সে আপনার সম্পদ।
তার চেহারার সৌন্দর্য শুধুমাত্র আপনার জন্য, পৃথিবীর আর কারোর জন্য না।
তার চেহারার সৌন্দর্য শুধুমাত্র আপনার জন্য, পৃথিবীর আপনার স্ত্রীর ছবি ফেসবুকে কেন?
আপনার স্ত্রীর ছবি ফেসবুকে কেন? আপনার স্ত্রী বেপরদা রাস্তায় চলে কেন?
আপনার স্ত্রী বেপরদা রাস্তায় চলে কেন?
বিবাহের দিন থেকে আপনার স্ত্রীকে গায়রত সম্পন্ন হতে হবে, ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে।
বিবাহের দিন থেকে আপনার স্ত্রীকে গাইরত সম্পন্ন হতে হবে, ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে।
ওলামা ইকরাম বলেছেন, ইমানদার পরহেজগার নারীরা হবে কস্তুরী অপেক্ষা সৌরভময়।
ওলামায়ে কেরাম বলেছেন, ইমানদার পরহেজগার নারীরা হবে কস্তুরী অপেক্ষা সৌরভময়।
কস্তুরী চিনেন? হরিণের নাভি জান্নাতে সুঘ্রাণ।
কস্তুরী চিনেন? জান্নাতে সুঘ্রাণ।
তারা যেখানে প্রবেশ করবে সেখানে সুঘ্রাণ ছড়াবে।
তারা যেখানে প্রবেশ করবে সুঘ্রাণ ছড়াবে।
ইমানদার নারী যে বাড়িতে প্রবেশ করবে ওই বাড়িতে হবে একটা ভীতির সঞ্চার করবে।
ইমানদার নারী যে বাড়িতে প্রবেশ করবে ওই বাড়িতে হবে একটা ভীতির সঞ্চার করবে।
তার মানে ইমানদার নারীর সামনে কোনো দেবর ভাসুর খোশ গল্প করতে পারবে না, ফাহেসা কথা বলতে পারবে না।
তার মানে ইমানদার নারীর সামনে খোঁজ গল্প করতে পারবে না, ফাহেশা কথা বলতে পারবে না।
কেন? ও ব্যক্তিত্ববান, ও তাকওয়াশীল, ও পরহেজগার।
কেন? ও ব্যক্তিত্ববান, ও তাকওয়াশীল, ও পরহেজগার।
ইমানদার নারী পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময়।
ইমানদার নারী পূর্ণিমার চাঁদ স্নিগ্ধময়, সে গোটা এলাকার পরিবেশ পরিবর্তন করে দিবে, স্নিগ্ধতা ছড়াবে।
সে গোটা এলাকার পরিবেশ পরিবর্তন করে দিবে, স্নিগ্ধতা ছড়াবে। কিন্তু যদি আপনি বাছাই করতে না পারেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না।
কিন্তু যদি আপনি বাছাই করতে পারেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না।
এই জন্য আজকে থেকে চিন্তা করতে হবে, বিবাহের নতুন একটা পোশাক হতে হবে, সেটা হলো বোরখা।
এই জন্য আজকে থেকে চিন্তা করতে হবে, বিবাহের নতুন একটা পোশাক হতে হবে, সেটা হলো বোরখা।
বিবাহের নতুন একটা পোশাক হতে হবে, সেটা হলো হাত মোজা পা মোজা।
বিবাহের নতুন একটা পোশাক হতে হবে, সেটা হলো হাত মোজা পা মোজা।
যদি আপনি এটা পরায় বাড়িতে না নিয়ে আসতে
যদি আপনি এটা